আসসালামু আলাইকুম। এটা খাবার গরম রাখার 7 ডিক্স নন ম্যাগনেট শিট দ্বারা তৈরি, 1 mm শিট তৈরি। এটা 1 mm এর শিট, অনেক মজবুত, অনেক টিকসই, আপনি দেখলে বুঝতে পারবেন আমাদের এটা। এগুলো 4 ইঞ্চি ডিপ, 4 ইঞ্চি ডিপের এই যে বাটি, এগুলো আমাদের, এগুলো 4 ইঞ্চি ডিপের বাটি, ঠিক আছে। আপনি আসলে দেখতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা 10 বছরের ওয়ারেন্টি সহকারে আমরা এই মালটি দেই। এটা ভ্যান গ্লাস সিস্টেম, এই সাইডে দেখলে দেখতে পারবেন এটা ভ্যান গ্লাসের। এগুলো খাড়া গ্লাসেরও আমাদের কাছে আছে, আপনি অর্ডার দিয়ে বানিয়েও নিতে পারবেন এবং রেডিমেড আছে, দেখে নিতে পারবেন। দেখতে পারেন আমাদের 10 মিলি গ্লাস দেওয়া, সম্পূর্ণ 10 মিলি গ্লাস দেওয়া, অনেক মজবুত, টিকসই। 10 বছরের ওয়ারেন্টি সহকারে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন এসে। নন ম্যাগনেট শিট, চকচক করবে, একটা উড়ায় দেখবেন, এই যে দেখেন একবারে চকচক করবে। নন ম্যাগনেট শিট, চুমুকে ধরবে না, দেখে নেবেন আমাদের প্রোডাক্টগুলো। যদি কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। এটা হলো 5 বাটির আছে, 4 বাটি ছোট, 1 বাটি বড়। আপনি যদি বড়টাও নিতে চান তাহলে বলবেন, বড়টাও আমাদের কাছে আছে এবং আপনি অর্ডার দিয়ে বানিয়ে নিতে চাইলেও বানিয়ে দেওয়া হবে। আর আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের দোকানে আসতে পারেন এবং আমরা ঢাকা বাহিরে কুরিয়ারের সাহায্যে মালামাল পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশে যে কোনো জেলায় আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ার সাহায্যে আমরা পাঠিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব। যদি আপনারা ঢাকার বাইরে হন তাহলে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে মালামাল নিতে পারবেন। আমাদের দোকান সকাল 9টা থেকে রাতে 10টা পর্যন্ত খোলা থাকে। আপনি যে কোনো সময় আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে যেতে পারবেন। সম্পূর্ণ নন ম্যাগনেট শিট দ্বারা তৈরি। দোকানে আসবেন। আসসালামু আলাইকুম।